আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি আজকের আপনাদের উপহারের নাম উপায় আজকে আপনাদের উপহারের নাম উপায় কবিতা নম্বর চার আপনারা যদি আমার সমস্ত কবিতা পেতে চান তাহলে আমার আইডির ভিতরে ঢুকবেন ফেসবুকে লিখবেন মাওলানা আব্দুল গফুর আমার আইডির নাম ইংরাজিতে বানান করে লিখবেন এম এ ডবলু এল এ এন এ মাওলানা এসপেস ডি ইউ এল আবদুল এসপেস জিও এফ ইউ আর মাওলানা আব্দুল গফুর লেখার সাথে সাথে আমার আইডি আপনাদের সম্মুখে চলে আসবে ইনশাল্লাহ আপনারা ক্লিক করে ঢুকে পড়বেন আমার একআিটা কবিতা সহ অন্যান্য কিছু আপনারা পেয়ে যাবেন এবার আমি আপনাদের উদ্দেশ্যে আমার আপনাদের সেই উপহার পরিবেশন করতে যাচ্ছি উপায় কী উপায় হবে তাহার কি উপায়ভাৱে তাহাৰ কলপাৰি নাহি যাহাৰ মৰদা দল নামাজ ৰজা যায় ন পাৱা তেমনো মজা মৰদা দলে নামাজ ৰজা যায় না পাৱা তেমনো মজা দুৰ্বিপাকে জীৱন যাপনে ফৰণ শুধু হাহাকার কি উপায় হবে তাহার চাইতরিকায় বাজাত হলে চাইতরিকায় বাজাত হলে সভাতা সাজাবে চলে চাইতরী কায় হলে চাইতরিকায় বাজাত হলে সভাতা সাজাবে চলে যেকের করো খোদার সরি সকাল সাজ দায় ভরি যেকের করো খোদার সরি সকাল সাজ দায় ভরি এবার দাঁতে মজা পাবে জারি হবে যে তোমার কি উপায় হবে তাহার কী উপায় হবে তাহার পলব জারি নাই যাহার মরদাদালে নামাজ রোজা যায় না পাওয়াত মন মজা মরদাদালে নামাজ রোজা যায় না পাওয়াত মন মজা দুর্বিপাক জীবন যাফন ফরান শুধু হাকার কি উপায় হবে তাহার লোভ লা লো হিংসা বিদ্যদের ফোন লোভ লা লো হিংসা বিদ্যদের ফোন সত্য কথা মুখে বলে সঠিক পথে সদা চলে সত্য কথা মুখে বলে সঠিক সদা চলে গভীৰ ৰা প্ৰভুৰ সাতে মধুৰ মিলন কৰে আৱিষ্কাৰ কিউপায় তাহাৰ কিয় উপায়ভাৱে তাহাৰ কলবজাৰী নাহি যাহাৰ মৰ দাদা নামাজ ৰজা যায় নাপা তামন মজা মরদা দেলে নামাজ রোজা যায় না পাওয়া মজা দুর্বিপাকে জীবন যা ফোন শুধু হাহার কি উপায় হবে তাহার পাপা যত দোয়ার রুদ্র হল এখন তোমার পাপা সারের যত দুয়ার রুদ্র হলো এখনো তোমার চক্ষ আন্দমরা কাবায় বিভোর কঠোর সাধনায় চক্ষ আন্দমরা কাবায় বিভোর কঠোর সাধনায় কলবের স খুলে গিয়ে দেখবে আজব মজাৰ বেপাৰ কিয় ফায় তাহাৰ কিয় ফায় তাহাৰ পলমজাৰি নাহি যাহাৰ মৰ দাদ নামাজ ৰজা যায় না পাৱা তেমনো মজা মৰদাদ নামাজ ৰজা যায় না পাৱা তেমনো মজা দুর্বিপাকে জীবন যাবন ফোর শুধু হাহাকার কি উপায় হবে তাহার দশ লতি ফাইজে কেরো হলে দশ লতি ফাইজে কেরো হলে এ দুনিয়া যাবে ভুলে খোদার প্রেমে আশাকে হয়ে মাসু খুঁজবে বিজন খোদার প্রেমে আশাক হয়ে মাসু খুঁজবে বিজন যেয়ে কলবে তার নূরার যতি দেবেন প্রভু পাক আর কিউফায় ফায় হবে তাহার কিউফায় হবে তাহার কলব জারি নাহি যাহার মরদা দে নামাজ রোজা যায় না পাওয়া তেমন মোজা মরদা দে নামাজ রোজা যায় না পাওয়া তেমন দুর্বিপাকে জীবন যাপন পাফে ফোর শুধু হাহাকারে কি উপায় হবে তাহার খাস দে দিয়া এই তরিকায় খাস দে দিয়া এই তরিকায় কলব খোলার সহজ উপায় চল্লিশ দিনে কলব খোলে অন্য মাকামে যায় সে চলে চল্লিশ দিনে কলব খোলে অন্য মাকামে যায় সে চলে ফৰ যন মস্তাহ পালনে বাধ্য পৰিকাৰাৰ কিয় পায়ভাৱে তাহাৰ কলমজাৰি নাহি যাহাৰ মৰদাদালা নামাজ ৰজা যায় নাপা যাম নজা মর্দাদাল নামাজ রোজা যায় না পাওয়া তেমনও মজা দুর্বিপাকে জীবন যাপন পাড় শুধু হাহাকার কি উপায় হবে তাহার কী উপায় হবে তাহার কী উপায় হবে তাহার কলম জারি নাহি যাহার কলম জারি নাহি জাহার সমাপ্ত